আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা
এটা মনে করেন না যে আমরা
সরকারে মাহবুবের রওজা আতহারে উপস্থিত হয়েছি রাসূলকে সালাম দেওয়ার জন্য।
আমরা তো নবীজির কাছে দিয়ে
আপনাদের জ্ঞাতার্থে আরেকটা কথা আপনাদেরকে জানাচ্ছি। এই যে এটা এই মসজিদটা দেখতেছেন, এই মসজিদের নাম হচ্ছে মসজিদে নববী। এর আগে এই মসজিদের স্থানের মধ্যে মা আয়েশার হুজরা ছিল। এই গম্বুজের নিচে রাসূল ইন্তেকাল করছে, এখানে রাসূলকে দাফন করছে।
এই যে পুরাটা হইলো হেরেম শরীফ, এই পুরাটা কি? এই যে রোজা মুবারকটা, এটা ছোট্ট করে একটা মসজিদ আছে, এটার নাম ছিল মসজিদে নববী, আর নবীর মসজিদ, কথা বলছেন নি? এবং এই যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই যে সবুজ গম্বুজটা আছে না, এটার বরাবর নবীজি দাফন হয়েছে, এটাই মা আয়েশা।
আমাদের কাফেলা নিয়ে আমরা মসজিদে নববীর মধ্যে উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মুবারক এবং নবীজির এই আয়েশার ঘরের মধ্যে নবীজি দাফন হয়েছে। আমরা ইন্তেকাল হয়ে গেলে আমরা দাফন করে কোথায়? বাহিরে, গোরস্থানে, বাঁশবেড়ার নিচে, রাস্তার পাশে, বিভিন্ন জায়গায়। কিন্তু নবীজির বেলা এটা ব্যতিক্রম। আমরা ইন্তেকালের পরে জানাজা।